হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my channel and my another blog. তো দেখো, সকালবেলায় বেরিয়েই দেখি হচ্ছে গিয়ে পার্সেল চলে এসছে। তো যাই হোক, পার্সেলটা খুলছি। এটা আছে লাইট, ভিডিও করার জন্য একটা কি লাইট বলে, তো ওগুলো সৌভিক অর্ডার করেছে, তো ওগুলো চলে এসছে। আমরা যাচ্ছিলাম ওই বাড়িতে একটু সিজুকে নিতে। সিজুর আজকে একটা ইঞ্জেকশান আছে, তো ইঞ্জেকশান দিতে যাব, তার জন্য সিজু যেহেতু ওই বাড়িতে আছে, সিজুকে নিয়ে একবারে তারপরে হসপিটালে গিয়ে ইঞ্জেকশান দিয়ে তারপরে বাড়িতে আসবো। তো তার জন্যই আর কি বেরোনো। তারপরে এসে দেখি ডেলিভারি বয়ও এসে পড়েছে। তো সৌভিক বললো পার্সেলটা নিয়ে নিই, পার্সেলটা খোলো তুমি। তারপর আমি খুলছিলাম, আমি জানি তো এটা লাইট আছে, কিন্তু আমি লাইটটা দেখে বলছি কি কি ভার লাইটটা। তো লাইটটা পুরোটা খুললাম, খোলার পর আমার না খুব একটা ভালো লাগলো না লাইটটা, কিন্তু যখন জ্বালালো না হেবি সুন্দর আলো। আমি ভেবেছি হয়তো অল্প আলো আসবে, কিন্তু যখন জ্বালালো খুব সুন্দর আলো এসছে। তো যাই হোক, এই লাইটটা আমাদের যে ঘরে ভিডিও বানাই ওই ঘরে লাগাবে, তো তার জন্য লাইটটা কেনা। তো আমি কি করেছি, আবার বক্সে ভালো করে ভরে নিয়েছি, কারণ হচ্ছে গিয়ে নষ্ট হয়ে যাবে, নাহলে কাচের জিনিস তো ফট করে ভেঙে যাবে, তখন আর আবার বড় কেলেঙ্কারি হয়ে যাবে। তো তার জন্য আর কি আবার ভরে নিয়েছি। সৌভিকের সাথে কি বক বক করছিলাম আমি নিজেও জানি না। তো সৌভিক দেখছে, আমি বললাম তুমি হাত দিয়ে ফেলো না, তাহলে পড়ে গিয়ে পুরো ভেঙে যাবে, তুমি দাও আমি ভরে রাখি, তুমি ঘরে গিয়ে তুমি খুলো। এই নিয়েই কথা বলছিলাম সৌভিকের সাথে। তারপরে ভেতরে ভরে দিয়েছি, ভরে ঠরে দিয়ে তারপর আমরা বেরিয়ে পড়বো। সিজুর আজকে ইঞ্জেকশানটা ওই বলেছিলাম বিড়ালে কামড়েছে, বলবে তোমরা কিসের ইঞ্জেকশান, তার জন্য বলে দিই। বলেছিলাম না বিড়ালে আঁচড় দিয়েছে, কামড়ায়নি, আঁচড় দিয়েছে, তো তার জন্যই ইঞ্জেকশানটা দিতে হবে, এই তো তার জন্যই যাওয়া। আর আজকে দিতে হবে, তারপরে হচ্ছে গিয়ে আবার প্রথমে একটা দিয়েছি, তারপর 7 দিন পর একটা, তারপর 14 দিন পর একটা, তারপর 28 দিন পর একটা, এরকমভাবে ভাগ ভাগ করা আছে। তো এইগুলোই দেবো। আর হচ্ছে গিয়ে আমাদের জিনিয়াকে আবার নিয়ে আসতে হবে, কারণ জিনিয়া থাকছে না। যাদের বাড়িতে দিয়ে এসেছিলাম জিনিয়াকে, তো তাদের বাড়িতে কিছুতেই থাকছে না, কান্না করছে। তাই ভাবলাম জিনিয়াকে নিয়ে আসি। সৌভিক বললো জিনিয়াকে নিয়ে আসি। জিনিয়াকে আবার এনে দেখি ডাক্তার দেখাতে যাওয়ার কথা আছে, এবার দেখা যাক কী হয়। যদি ডাক্তার দেখাতে যাই তাহলে তো অবশ্যই তোমাদেরকে জানাবো। তো দেখা যাক কী হয়। আর আমি এদিকে সবসময় বক বক করতে থাকি, তাই সৌভিকের সাথেও বক বক করছিলাম। আর এদিকে হচ্ছে গিয়ে এখন সিজুকে নিয়ে আসবো, সিজুকে নিয়ে এসে ইঞ্জেকশান দেবো, ইঞ্জেকশান দিয়ে তারপরে সরাসরি চলে যাব জিনিয়ার কাছে। তো চলো তোমাদের সাথে একবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। কাজ বাজ করে এখন অবসর হলাম, এই যে সিজুকে খাওয়াচ্ছি।
তো সিজুকে খাইয়ে দিয়ে আবার যাবো পোড়ামাতলায়, তো কিছু জিনিস কেনার আছে, ওগুলো কিনে নেব। আর দেখি জিনিয়াকে নিয়ে হসপিটালে যাওয়ার ইচ্ছা আছে, এবার দেখি সৌভিক কী করে। যদি জিনিয়াকে নিয়ে হসপিটালে যায় তাহলে জিনিয়াকে নিয়ে হসপিটালে গিয়ে হসপিটাল থেকে এসে তারপর টোটো রেখে তারপর আমরা যাবো, জিনিয়াকে রেখে টোটো রেখে তারপর যাবো পোড়ামাতলায়। আর যদি জিনিয়াকে না নিয়ে যায় তাহলে একবারে যাবো পোড়ামাতলায়। তো যাই হোক দেখি কি করে। আর সিজুর আজকে ইঞ্জেকশন দিয়েছে, ইঞ্জেকশন দিয়ে সিজুর প্রচণ্ড কান্না করছিল, কারণ সিজুকে হচ্ছে গিয়ে আমাদের বিড়াল, একটা বিড়াল আঁচড় দিয়েছে। আমাদের বিড়াল বলতে কি, ওর বাবা নিচে ছিল, সিজুও নিচে গেছিলো, বিড়ালটাকে খাওয়াতে গেছে, তখনই বিড়ালটা আঁচড় দিয়ে দিয়েছে সিজুকে। তো আগের দিন একটা ইঞ্জেকশন হয়েছে, তো আজকে একটা ইঞ্জেকশন হলো, আরও দুটো ইঞ্জেকশন বাকি। আর তো তার জন্য আরও সিজু সকাল থেকে কান্না করছিল, ওই বাড়ির থেকে নিয়ে আসলাম, তোমরা সবাই দেখলে। তো এখন যাব হচ্ছে গিয়ে পোড়ামাতলায়, রান্না বাড়া সব কিছু কমপ্লিট, ঘর টর গোছানো, ঘর টর মোছা সব কিছু কমপ্লিট। রান্না করলাম হচ্ছে গিয়ে খিচুড়ি করলাম, বাঁধাকপি করলাম, পাঁপড় ভাজা করলাম, বেগুন ভাজা করলাম। আর এসে যখন খাবে তখন গরম গরম যদি ডিম ভাজা খায় তাহলে ডিম ভাজা করে দেবো, আর না খেলে থাকবে। আর সকালে খেলাম, কালকের ভাত ছিল, উচ্ছে আলু ভাজা ছিল, মাছের তরকারি ছিল, ডিম ভাজা করেছি সিজুর জন্য, তো আমরা এটা দিয়ে খেয়ে নিয়েছি। এখন যাই দেখি কি হয়, কি বৃত্তান্ত সব কিছুই তোমাদেরকে জানাবো। ড্রেস মেস চেঞ্জ করে নিয়েছি, সিজুকেও খাইয়ে দাইয়ে সিজুকেও আর কি ঠিকঠাক করিয়ে নিয়েছি। এখন বেরোবো, হাতা কাটা জামা চাদরটা নিয়ে নিই, কারণ বাইরে যা শীত, শীতে আমার জীবন শেষ হয়ে যাবে। তো চলো বেরোই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একবারে পোড়ামাতলায় গিয়ে। এসছি, কি কি নিয়ে এসছি তোমাদের একবার দেখাই। এই যে সিজু, সিজু খালি নাচছে। এটা এটা এখন না, এটা পরে মা। একটা বাটার নিয়েছি, একটা চিজের স্লাইস নিয়েছি, একটা দুধ নিয়েছি, দুটো দুধ নিয়েছি, সিজুর দুধ রোজ লাগে। ওয়েফার নিয়েছি, আর এই পপকর্নগুলো না আমার খুব ভালো লাগে, পপকর্নের রেসিপি তোমরা পেয়ে যাবে। সিজুর চকোস নিয়েছি, সিজুর ম্যাগি নিয়েছি, আর রিয়েলের একটা হচ্ছে গিয়ে বেদানার একটা জুস নিয়ে এসেছি, তো এটা সিজুকে খাওয়ানোর জন্য। আর এটা সিজওয়ান একটা সস এনেছি। তো চলো তোমাদের সাথে আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। আর হ্যাঁ, আর বিরিয়ানি এনেছে, বিরিয়ানির প্যাকেটটা কোথায় আমি ঠিক জানি না। বিরিয়ানি এনেছে, একটা বিছানার চাদর এনেছে। এটা হচ্ছে গিয়ে ইয়ে তোমার চকোস, সিজু খাবে চকোসটা, তো তার জন্য আনা। এটা সৌভিকের খাবার, এটা আমার খাবার। এই যে পাঁপড় ভাজা আছে, এটা সৌভিকের, এটা আমার। বিরিয়ানি এনেছি, বিরিয়ানিটা সন্ধ্যাবেলা খাবা, বিরিয়ানিটা সন্ধ্যাবেলা খাবো।
তো এই যে চলে আসলাম তোমাদের সামনে, ভিডিও করার জন্য রেডি হয়েছিলাম। লাইট এনেছে, তাই সৌভিক এতদিন ভিডিওতে গা দেয়নি, আমি বারবার বলছি ভিডিও বানাও ভিডিও বানাও, তো তার জন্য আমাকে লাইটটা এনে দিয়েছে। তো তার জন্য আজকে ভিডিও বানালাম দুজন মিলে। আমি সিজু তো এত জ্বালাচ্ছে যে ভিডিও করা যাচ্ছে না। পেছনের ব্যাকগ্রাউন্ডও কিনে এনেছি, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা না এখনও লাগানো হয়নি, ব্যাকগ্রাউন্ডটা লাগাবো। সৌভিককে আমি বলেছি যে ব্যাকগ্রাউন্ডটা লাগিয়ে দেবে, সৌভিক বলেছে ঠিক আছে কালকে সকালে লাগিয়ে দেবে, এখন পেরেক মেরেক কোথায় পাবে, কালকে সকালে লাগিয়ে দেবে। আমি বললাম যে ঠিক আছে চলো, কোনো ব্যাপার না। আর এদিকে হচ্ছে কি আমি মুখটা ক্লিন করে মুখে সব কিছু দিয়ে নিচ্ছি, যা যা দেওয়ার আমার দিই রোজ তাই তাই দিয়ে নিচ্ছি। মাঝখানে না কদিন যেন রাতে দেওয়া হয়নি, দিনের বেলা সকালটা দেওয়া হয়েছে, রাতের বেলা দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে না আজকে রাতেরটা দিয়েই নিই, যখন মেকআপ করেছি মেকআপটা রিমুভ করে রাতের ফেস কেয়ারটা করেই নিই। তো সন্ধ্যাবেলা বিরিয়ানিটা ছিল, বললাম না সন্ধ্যাবেলা খাবো, আমি তো যাওয়ার আগেই খেয়ে নিয়েছি, বিরিয়ানি থাকলে আমার মনটা কেমন করে, তো যাওয়ার আগেই খেয়ে নিয়েছি। আর সৌভিক খেয়েছে এসে আমাকে বললো তুমি খাবে, দিয়ে আমি বললাম না আমি খাবো না, দিয়ে তারপরে ও খেয়ে নিয়েছে। আর এই যে এই কানেরটা পরেছিলাম, কানেরটা তাই রেখে দিলাম। আর হচ্ছে গিয়ে আর রাতে কেউই ভাত খায়নি, রাতে দুজনই ঘুমিয়ে পড়েছি। সৌভিক ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। আমি ভাবলাম হয়তো খাবার সময় প্রত্যেক সময় ডাকেও যে ওঠো খাবো, কিন্তু কালকে ডাকেনি কেন জানি না। আর ফেস সিরামটা দেখো পুরো শেষ, ফেস সিরামটা কিনতে হবে একটা, দেখি এরপরে যেদিন ইয়ে করবো সেদিন যাবো, সেদিন কিনে নেবো ফেস সিরামটা। এই ছোটোটা কিনলে না খুব লস হয় জানো, ছোটোটা একটুখানি থাকে আর দামও অনেকটা বেশি বড়োটার পরিমাণে। এবার কিনলে বড়োটাই কিনবো, অনেক দিন চলে যায়, আর ছোটোটা কিনলে বেশি দিন যায় না। এবার ছোটোটা কিনে এত পস্তাচ্ছি বলার মতো না। এটা যখনই কিনেছি না তখন হাফেরও কম রয়েছে, তাহলে আমি দিই এক দু তিন ড্রপ করে দিই, তাও শেষ হয়ে গেছে। তো যাই হোক কী করবো আর, আবার যেদিন যাবো পোড়ামাতলার ওদিকে সেদিন আবার মনে থাকলে কিনে নেবো। আমার অ্যাকচুয়ালি মনে থাকে না, কিনতে কিনতে যাবো ভাবি আবার ভুলে যাই। এবার আমি আর যাই যেগুলো কেনার না সেগুলো ব্যাগ ভর্তি করে কিনে চলে আসি। এর জন্য হচ্ছে গিয়ে আমি এরপরে যখন ঠিক করে যাব যে কী কী কিনবো সেগুলোই কিনবো, আর অন্য কিছুর দিকে তাকাবো না। তো যাই হোক চলো অনেক বক বক করে ফেললাম। আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা কমেন্ট করে জানাও তোমরা কেমন ভিডিও চাও, আমি তেমন ভিডিও দেওয়ারই চেষ্টা করব।
তো চলো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। আর ওই যে সিজু পেছনের দিক দিয়ে দেখছো না, সিজু ওইটা দুষ্টুমি করছে। সিজুকে এখন খাইয়ে দাইয়ে তারপর আবার সিজুকে এখন ঘুম পাড়িয়ে দেবো, কারণ ওকে না ঘুম পাড়ালে আমি কোনো কাজ করতে পারবো না।